কিরে আপু, হঠাৎ করে এত সাজুগুজু করতেছিস?
নিলয়ের সঙ্গে দেখা করতে যাব না, তাই একটু সাজতেছি। ও তো আবার একটু পরিপাটি থাকাটা বেশি পছন্দ করে না। কি রে, তুই বিড়বিড় করে কি বলতেছিস?
না বলতেছি তোকে তো এরকম পরিপাটি হয়ে সাজুগুজু করতে কখনো দেখিনি।
তুই এত কথা বলতেছিস কেন? যা রুমে যা। এই তোর না সামনে পরীক্ষা, পড়তে বস, রুম থেকে একদম বের হবি না। এতদিনে যে তোর মাথায় এটা ঢুকছে এটাই অনেক। বাহ, আজকে এত তাড়াতাড়ি তুমি চলে আসো, গুড।
একা কেন? খুশি আসে নাই?
তুমি আবারও কথা জিজ্ঞেস করতেছো? তোমাকে না আমি বললাম যে আমি একাই আসবো, ওকে নিয়ে আসবো না।
ও হ্যাঁ, তুমি কি সত্যি সত্যি খুশিকে রেখে চলে আসছো?
এই তো ভাইয়া, আমি চলে এসেছি। আপু আমাকে না লিখবে, আমি তো আবার আপনাকে না দেখে থাকতে পারি না।
তোকে না আমি আসতে নিষেধ করলাম? আমি না হয় আগের মতো একটু ব্রেকআপ করেই আসছি, তাই বলে কেউ একবার আমাকে কল করবে না? এখন কোথায় যে আছে কে জানে। ওকে কি একটা কল দিব? না থাক।
তোমার আপু কোথায়?
আপু আপু কেন?
ও না আপনার সাথে ব্রেকআপ করেছে, আপনি তাও ওর সাথেই কথা বলতে চান?
তাহলে কি করব?
আমি আছি না আমার।
কার সঙ্গে কথা বলিস তুই?
এই তুই হুটহাট আমার রুমে ঢুকে পড়িস কেন? আমার একটা প্রাইভেসি আছে না? যা এখান থেকে।
প্রাইভেসি মানে? তোর ফোন দে, ফোন দে। তোর সঙ্গে কথা বলতেছি নি।
তাতে তোর সমস্যা কি? হ্যাঁ, তুই না ওর সাথে ব্রেকআপ করেছিস, তুই জেনে কি করবি? যা এখান থেকে।
কি করবো তাই না?
আর কি হয়েছে? ওকে মারছিস কেন?
তোমার মেয়ে তো বড় হয়ে গেছে মা, ঘন্টার পর ঘন্টা ধরে ছেলেদের সাথে কথা বলে।
তুমি ওকে বিশ্বাস করো, ও মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে।
না, ও কোনো মিথ্যা কথা বলে না। তুই অনেক পাকনা হয়ে গেছিস, আমি ইদানিং লক্ষ্য করতেছি।
মা, ওনার সামনে পরীক্ষা, তুমি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নাও, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
সামনে তো পরীক্ষা না, পরীক্ষা শেষ হলে আমি নিজে তোকে ফোন দিব। আর তোকে বলছি, কোনো ঝগড়াঝগড়ি না, কোনো মারা।
কে তোকে আমি দেখে নিবো বলে দিচ্ছি। তুই কাজটা একদম ঠিক করলি না।
আর একটা চর খাবি? নিজের বোনের এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে লজ্জা লাগে না তোর?
তুই যা আমার রুম থেকে, আমি বলছি যা।
ফাজিল একটা।
কি শালি?
আপনি চলে এসেছেন? আমি তো ভেবেছিলাম আপনি আরেকটু দেরি করবেন।
আচ্ছা তোমার মোবাইল কোথায়? আমি সে কতক্ষণ ধরে তোমাকে কল দিচ্ছি, তোমার নাম্বার তো অফ।
কি আর করব ভাইয়া বলেন, আপনার সাথে প্রেম করার আগেই আপু বাধা হয়ে দাঁড়িয়ে বলে আমার ফোনটা নিয়ে গেছে।
প্রেম মানে? আর তোমার মোবাইল কেন নিয়েছে?
আমি যে আপনার সাথে প্রেম করি এটা আপু সহ্য হয় না, মাকে সব কিছু বলে দিয়েছে, মা এসে আমার ফোনটা নিয়ে গেছে।
আচ্ছা শালি, আমরা কবে থেকে প্রেম প্রেমিকা হয়ে গেলাম?
কেন? কাল থেকে। আপনি গতকাল আপুর সাথে ব্রেকআপ করলেন না? আপনি তো এখন সিঙ্গেল, আমি তো আগে থেকেই সিঙ্গেল ছিলাম। আমি আপনাকে বুকিং করে ফেলেছি।
এই ব্যাপার তাহলে ঠিক আছে, তোমার বোন তো চলে গেছে, এবার না হয় তোমার সঙ্গে প্রেম।
এই করে দুজনের সাথে ইয়ে টিয়ে করা কিন্তু তোর ঠিক হয়ে যাচ্ছে না।
কোনটা ঠিক না বেঠিক সেটা তো আমি দেখবো। আমার নাম নিলয়, দরকার কথা তো প্রশ্নই আসে না। ওই ঘরে যদি আরো দুইটা থাকতো, ওই দুইটার সাথেও করতাম। আচ্ছা, আমার একটা কল আসছে, তুই একটু ওদিকে যা।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে দোকানদার আছে।
হ্যালো,
হ্যালো জান, কি করো?
এই তো বাইরে রাস্তায় হাঁটতেছি। তুমি কি করো?
এত রাতে বাইরে কেন? তুমি জানো না তোমার যদি কিছু হয়ে যায় আমি কিন্তু খুব কষ্ট পাবো। হ্যাঁ, আশেপাশে কেউ নেই।
কার সাথে কথা বলিস তুই একা একা?
কই তুই দেখতেছিস না আমি আমি পড়তেছি। আর তাছাড়া আমার কাছে কি ফোন আছে নাকি? সরি জান, আসলে আপু চলে আসছিল। আপু ভাবছে কি আমি তোমার সাথে কথা বলতেছি।
ভালো করেছো, তোমার ফোনটা ভালোভাবে লুকিয়ে রাখো, তোমার বোন যেন টের না পায়।
সাবধানে তো বলতেই হবে, আমার জানের সাথে কথা বলবো আর সাবধানে কথা বলবো না, তাই কি হয়?
কিভাবে কথা বলবি সেটা আমি তোকে দেখাচ্ছি। আমি জানতাম তোর কাছে ফোন আছে। দে ফোনটা দে, দে। এটা তো নিলয়ের ফোন, তুই ওর থেকে ফোনও নিছিস?
আপু প্লিজ মোবাইলটা দাও না আমাকে।
দিব তো আমি অবশ্যই, কিন্তু তোকে না, বাবাকে।
আপু আপু প্লিজ নিস না ফোনটা।
বাবা দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো। তুমি তোমার মেয়ের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছিলে না, এখন দেখো কোন ছেলে থেকে আবার একটা ফোন নিয়ে আসছে।
দারুণ জিনিস রে এটা, সুন্দর মোবাইল বেরিয়ে এসে আমি আগে তো দেখিনি।
বাবা তুমি তোমার মেয়েকে কিছু বলো, ও পড়াশোনা বাদ দিয়ে কি সব করে বেড়াচ্ছে।
এই তুই চুপ থাক, খুশি খুব ভালো মেয়ে, ওর প্রতি আমার আস্থা আছে, ও কখনো বাজে কাজ করতেই পারে।
আমার থেকে ভালো তোকে কে চিনে?
খুশি, এই ফোনটা তুই কোথায় পেয়েছিস?
এটা আমার কাছে থাক, তোর যখন প্রয়োজন হবে তখন এসে ফোন করে যাস।
বাবা তুমি ওকে একদম ফোন দিবা না।
এই আমি কি করবো সেটা আমার বাপ, তুই এখান থেকে যা তো।
খুশি, তুই পড়তে যা।
মা তুমি সবসময় আমাকে একটু বেশি আদর করো।
তুই যা, তুই পাকনা হয়ে গেছিস দিনে দিনে।
তোমাকে না শোনো, খোলা চুলে না অনেক বেশি সুন্দর লাগে। মন তো চাই যে তোমার এই চুলের মধ্যে মুখটা লুকিয়ে রাখি।
তুমি আমার চুলে মুখ লোকালে তোমাকে দেখা তৃষ্ণা আমি মেটাবো কি করে?
তুমি তো আমার সঙ্গে দেখাই করতে চাও না। আমি যখনই তোমার সঙ্গে দেখা করতে চাই তুমি শুধু বাহানা দাও।
তুমি কি পাগল? ঢাকা শহরে বাড়ি থাকতে কেউ কখনো হোস্টেলে থাকে?
হাসি যদি এখন সিনকেট করে তাহলে তো এই মেয়েটার সঙ্গে প্রেম ছুটে যাবে।
মেয়েটাকে?
ও হচ্ছে আমার ফ্রেন্ড।
আচ্ছা, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
আচ্ছা তুমি একটু ওদিকে যে দাঁড়াবা, একটু কথা ছিল, এক মিনিট লাগবে, যাও প্লিজ।
কেন?
বলো।
তুমি খুশিকে মোবাইল কেন দিছো?
হ্যাঁ দিয়েছি, তো কি হয়েছে?
কেন দিয়েছো?
তোমাকেও তো ফোন কিনে দিয়েছিলাম, তোমাকে তো বড় ফোন দিয়েছিলাম, ওকে তো ছোট্ট একটা ফোন কিনে দিয়েছি। আর এই যে ফোনটা তো তোমার
আমি তো তখন তোমার গার্লফ্রেন্ড ছিলাম, তাই না?